আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Motahar Hossain, proprietor Motahari tour and travel. আজকে জার্মানি নিয়ে এসেছি। জার্মানির ভিজিট ভিসা বর্তমানে খুব দ্রুত হচ্ছে। যারা জার্মানি ভিজিট ভিসা করতে চান তাদের বিশেষ করে আপনার ভিজিট ভিসার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হলো ইনভাইটেশন অথবা আপনার নিজের ব্যাংক স্টেটমেন্ট। আপনার যদি ইনভাইটেশনের মাধ্যমে আপনি যেতে চান তাহলে যেতে পারবেন, আবার চাইলে আপনি ব্যাংক স্টেটমেন্টের মারফতেও আপনি যেতে পারবেন। আপনার যদি ব্যাংক স্টেটমেন্টটা মোটামুটি ভালো থাকে আর আপনার লেনদেনটা ভালো থাকে মান্থলি, আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন সবচেয়ে সহজ বিজনেসম্যানে আপনার অ্যাকাউন্টে কমসে কম সিক্স মান্থের যে ইয়েটা সিক্স মান্থের যে স্টেটমেন্ট, এটাতে কমসে কম মান্থলি দশ থেকে বারোটা ট্রানজ্যাকশন থাকতে হবে, আর আপনার ব্যালেন্স ভালো ব্যালেন্স থাকতে হবে, তারপরে আপনার প্রপার্টিস যে ভ্যালিউ এটা ভালো থাকতে হবে, আপনার ট্রাভেল হিস্ট্রি ভালো থাকতে হবে। সবচেয়ে দ্রুততম ভিসা যে জার্মানিতে হয়, যে ভিসাগুলোতে আপনার সবচেয়ে এই কাজগুলো যদি আপনার ভালো থাকে, যেমন আপনার ট্রাভেল হিস্টোরি, তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট, তারপরে আপনার যদি ইনভাইটেশন থাকে, যদি আপনার কেউ ওইখানে ওই দেশে থাকে তার কাছ থেকে ইনভাইটেশন আনতে পারেন, তাহলে খুব সহজে অল্প সময়ে আপনি ভিসা পাবেন জার্মানিতে। আর জার্মানিতে পরবর্তীতে আপনি অপরচুনিটি কার্ড একটা বলে, যেটা এইটা আমি পরবর্তী ভিডিওতে বলবো অপরচুনিটি কার্ড সম্পর্কে। তো আপনি অপরচুনিটি কার্ড করেও আপনি ইচ্ছা করলে জব চার্জ করতে পারবেন ওই দেশে গিয়ে, ওইখানে গিয়ে। তো আচ্ছা, যাই হোক, এই বিষয়ে অন্য ভিডিওতে আমি আলাপ আলোচনা করবো। যারা এখন বর্তমানে জার্মানিতে স্টুডেন্ট ভিসা সরি ভিজিট ভিসায় যেতে চান তারা অবশ্যই যোগাযোগ করেন। অল্প খরচে আমরা আপনার স্বপ্নের দেশে পৌঁছে দেবো। ভিজিট করার জন্য আপনার পরিবার সহ যেতে পারেন। আমার অফিস ইমামবাড়ি বাজার, নবীগঞ্জ রোড, হবিগঞ্জ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।